Assalamu alaikum everyone. তো আমি তো যে পাঁপড় পিঠাগুলো আর nokshipithaগুলো বানিয়েছিলাম, তো এগুলো আমরা ঈদের সময় ভেজে খেয়েছিলাম। তো আমার ননাসেরা যেহেতু আসছে, তারা আবার চলে যাবে কালকে, তার জন্য রাত্রে আমি আজকে ভিডিওটা এটা আগের দিনের সন্ধ্যার ভিডিওটা দিচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে তো পাঁপড় পিঠা ভাজলাম, তারপর হচ্ছে নিমকি পিঠা বানিয়েছিলাম। ওই দিক দিয়ে আমার দোনো ননাসও video করছিল, তাই আমি আবার একটু দুষ্টুমি করে নিলাম। তো এই পাঁপড় পিঠা আর নিমকি পিঠা খাওয়ার পরে তারপর আবার যে nokshipithaগুলো বানিয়েছিলাম সেগুলো একটু কিছু ভেজে নিলাম তাদেরকে খাওয়ানোর জন্য। তো এগুলো ভেজে এর মধ্যে আমি শিরার মধ্যে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু অনেক মানুষ তার জন্য একটু বেশি করেই ভেজে নিলাম যাতে সবার হয়ে যায়। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগে খেতেও ততটা মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমি এটা ডিজাইন করাটা শিখে যাব, চেষ্টা করলে সবই সম্ভব, এটা হচ্ছে বড় কথা। আমি ডিজাইন করতে পারি না, তো সবাইকে নিয়ে করেছিলাম, ভেবেছি শিখতে পারবো, আর শেখা হয়নি, দেখি ইনশাল্লাহ সামনের বার শিখে নিব। তারপরে তো এটা পরের দিনের video ক্লিপ, আমরা মাটির চুলায় রান্না করছিলাম, যেহেতু বেশি রান্না ছিল। আমার দোনো ননাসেরা আসছিল, তো আমার বড় ননাসই রান্না করছিল রোস্টটা। তো এখানে পোলাও নিয়ে আমরা সব বাচ্চা টাচ্চা খাওয়ানোর পরে তারপর আমরা তিনজন একসাথে খেতে বসছিলাম, একটু গল্প করছিলাম। সব খাওয়া দাওয়া শেষ সবার, তারপর আমরা তিনজনে খাওয়া দাওয়া করতে বসছি আর এখানে গল্প করছিলাম। তখন প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছে, আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে। এই তো তিনজনে বসছি, খাচ্ছি আর গল্প করছি। এখানে আমরা তিনজনে তিন আইটেম রান্না করেছি। এখানে আমার ছোটো ননাস রান্না করেছিল পোলাও, আর বড় ননাস রান্না করেছিল রোস্ট, আর আমি রান্না করেছিলাম গরুর মাংস আর ডিমটা। এই তো রান্না করার শেষে সব বাচ্চাদের খাওয়ানো দাওয়ানোর পর তারপর আমাদের খেতে বসতে হয়। এটাই হচ্ছে আমাদের ঘরের মহিলাদের নিয়ম। আগে সবাইকে খাওয়া দাওয়া করার পর তারপর আমরা তিনজন একসাথে খেতে বসছিলাম, খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। তো আমি বেসিক্যালি নো রোস্ট দিয়ে পোলাওটা খেতে পছন্দ করি, আমি গরুর মাংস দিয়ে একবারেই পোলাও খেতে পারি না, তার জন্য শেষমেশ এক টুকরো নিয়ে আমি আবার একটু তেল তেল যেটা থাকে সেই মাংসটা খেতে পছন্দ করি, তার জন্য দু একটু দুইটা টুকরা নিয়ে তারপর একটু শুধু এমনি খেয়ে দেখলাম কেমন হয়েছে। আর এই তো এটা কোক শেষমেশ মজো যেটা রয়ে গেছিলো। আর আমাদের বাসায় আগে যখন আমরা সব ভাই বোনেরা খেতাম, বোতল নিয়ে কাড়াকাড়ি লেগে যেত শেষমেশ কে বোতলে খাবে।